নাট, বল্টু, ঝন্টু, পল্টু, সন্টু, টেরা, বেকা, কালো, ধলো, হলুদ, লঙ্কা, সব নামগুলো এদের আছে। ঠিক বললাম না ভুল বললাম? বর্ষাকালে ছেলে জন্মাইছে, বিটি হয়েছে, নাম রেখেছে বর্ষা। জুতো খাবিল কবরে। হাদিস কোরআনে কোথায় পেলি তুই বর্ষা? বর্ষাকালে জন্মালে বর্ষা রাখতে হবে। আরে উম্মে কুলসুম রাখো, ফাতেমা রাখো, জাইনাব রাখো, আসমা রাখো। আপনাদের এলাকায় হিন্দু মুসলিম সব আছে না নাই? কথা বলেন। গোটা এলাকায় হুগলি ডিস্ট্রিক্টে আছে, অনেক হিন্দু মুসলিম আছে। আপনি একটা হিন্দু ভাইয়ের নাম বার করে দেন তো, আব্দুর রহমান আছে, পাবেন? কথা বলে না? আছে। আব্দুল জব্বার আছে, ওমর ফারুক আছে, আবু বাক্কার সিদ্দিক আছে, একটা নাম পাবেন না। আর আমি মুসলিমদের দেখিয়ে দেবো, নাট, বল্টু, ঝন্টু, পল্টু, সন্টু, টেরা, বেকা, কালো, ধলো, হলুদ, লঙ্কা, সব নামগুলো এদের আছে। ঠিক বললাম না ভুল বললাম? বর্ষাকালে ছেলে জন্মাইছে, বিটি হয়েছে, নাম রেখেছে বর্ষা। জুতো খাবিল কবরে। হাদিস কোরআনে কোথায় পেলি তুই বর্ষা? বর্ষাকালে জন্মালে বর্ষা রাখতে হবে। আরে উম্মে কুলসুম রাখো, ফাতেমা রাখো, জাইনাব রাখো, আসমা রাখো, আপনি খাদিজা রাখেন। এত ভালো ভালো শরীয়তে নাম, হ্যাঁ সুন্দর দেখতে হয়েছে, দিয়ে দাদি না হলে নানি। এই সমাজটা শেষ হয়েছে খালি কিসে বলুন তো? হাদিসুন নিসা। এই সব মৌলবীরা ফেরে পড়ে যাবে, এই হাদিস বলতে পারবে না। সব থেকে দামি হাদিস হচ্ছে দাদির আর নানির হাদিস। হ্যাঁ, এদের থেকে বড় মুফতি সমাজে কেউ নাই। সুন্দর দেখতে হয়েছে, দাদিকে যে দাদি আমার বিটির নাম কি রাখবো গো, বলছে গুলাপি রাখ, গুলাপি। হ্যাঁ, এই তো মেয়েদের হাদিস, গুলাপি, সোনালি, কি বুঝলেন, করিনা, ফরিনা, রূপালি, একটাও নাম শরীয়ত সম্মত নাই। এটাই হচ্ছে কষ্টে। আপনি মুসলমান, আপনার নাম ঝন্টু কেন হবে? কথাটা বুঝতে পারেননি? আপনি মুসলমান, আপনার নাম গদা কেন হবে? আপনি মুসলমান, আপনার নাম নাট কেন হবে? আপনি মুসলমান, আপনার নাম কালো কেন হবে? আপনার মুসলমান, আপনার নাম ধলো কেন হবে? আর আপনাদিকে বলে যায়, হাদিস শুনেলেন, উলামারা জানে, কারুর নামকে বিকৃত করে ডাকতেন না, ভালো নামে ডাকো তাকে, তার ভালো নামে ডাকো। আর আমাদের দাদি নারীরা একটা ভালো কাজ করে গেছে, সব বাড়ির দুটো করে নাম দিয়ে গেছে, তাই না? ভালো নাম বলেছে কি বুঝলেন, যে অমুক আব্দুর রহমান, আর ডাক নাম বলেছে নাট, দিয়ে নাট নামটা পরিচয় হয়ে গেল। আপনি প্রত্যেক গ্রামে যান, যদি গিয়ে বলেন যে ভাই আব্দুল সাত্তার সাহেবের বাড়ি কোনটা, যদি বলে ঝন্টু, ও ঝন্টু, ওই দেখো ওই বাড়ি, তাহলে ঝন্টুকে চিনে কিন্তু আব্দুর রহমানকে চিনে না। এই হচ্ছে মুসলমান জাতি। রাগ করেন না, বাস্তব কথা বলছি। হাদিসুন নিসাই সমাজটা শেষ হলো মেয়েদের হাদিসে। মুর্শিদাবাদ থেকে ফোন করে এক যুবক জিজ্ঞেস করছে, হুজুর এ আমাবস্যার রাতে কি বিয়ে করা যাবে? আমি বলি, মোটেই করবি না বে, কালো ছেলে হবে। কি বলবো তাকে আমি? আমরা মৌলবীরা জানি না যে আমাবস্যার রাতে বিয়ে করা যাবে না। এ হুজুর বসে আছে, জিজ্ঞেস করুন। আল্লাহর কাছে সব দিনটাই সমান, আমাবস্যা হোক আর পূর্ণিমা হোক আর নাই হোক, যে কোনো দিন বিয়ে করতে পারে সময় হলে। শুনেলেন, যদি আপনার সময় না হয়, কেউ হায়দ্রাবাদে কাজ করে, কেউ বোম্বে থাকে, সে এলো ঈদের সময়, তার দিন হলো, তার মনে হলো যে আমি ঈদের দিনে বিয়ে করে তারপর দিনই চলে যাব, তাই ঈদের নামাজ পড়ে এসে ইমামকে ডেকে নিয়ে গিয়ে তখনও নিকাহ পড়ানো যাবে। এটা হচ্ছে শরীয়ত। আমি আমার গ্রামে আমার এক দূর সম্পর্কে আত্মীয় বিয়ের দিন ঠিক করতে এসেছে, আমাকে বললে হুজুর আপনি থাকবেন? আমি খাওয়া দাওয়াতে নাই, আমি দিন ঠিক করার সময় বিকালে গিয়ে চা খেয়ে দিন ঠিক করব। তো আমি আসরের পরে গেলাম, সর্বপ্রথম আমি বললাম, চা ফা নিয়ে এসো। তো বাঙালিদের একটা নিয়ম আছে, চা দিলে চায়ের সঙ্গে ডিম সিদ্ধ দেয়, দেয় না? আমাদের ডিম সিদ্ধ দেয়। তো চানাচুর দিয়েছে, পাঁপড় দিয়েছে, বিস্কুট দিয়েছে, তিন চার রকম, কিন্তু ডিম দেয় না। আমি মনে মনে চিন্তা করলাম, আল্লাহ কিনতে ভুলে গেছে না পয়সা না, যাই হোক চালিয়ে দিলাম। এরপরে দিন ঠিক করছি, আমি বললাম বাবা, আমাকে বলে হুজুর আপনার ডেটই ডেট করব, আপনি বিয়েটা পড়াবেন। আর আলহামদুলিল্লাহ এত ভালোবাসো আমাকে, আমি বিয়েটা পড়াবো। তাহলে শোনো, ফাল্গুন মাসের প্রথম সপ্তাহে শনিবার বিয়ে, রবিবার অলিমা, আর সোমবার তোমরা মেয়ে জামাই নিয়ে আসবে। ছেলের বাপ বলছে তারা নাচছি। আমি দেখ তো কোথা গেল, ও তো বাইরে গিয়ে বড় মুফতি সাহেবকে ফোন লাগাইছে। কে? ওর বউ। হ্যাঁ, বউকে ফোন লাগিয়েছে, দিয়ে বলছে হুজুর বলছে শনিবার বিয়ে, আর ওই দিক থেকে মুফতি সাহেব ফতোয়া দিচ্ছে না শনিবার বিয়ে চলবে না, শনি লেগে যাবে। আমি শনিবার তোর বাপ মরে গেলে কি করবি বে? তোর বাপের কবরে শনি লাগবে না? কবর দিলে ওটা তো রেখে দিতে হবে। দুঃখ এইটাই, আমার কথা মানলো না। বিয়ে সোমবার করলো, মঙ্গলবার অলিমা, বুধবার আপনার মেয়ে জামাই নিয়ে আসবে। বিয়েটা 3 মাস পরে ভেঙে গেল। আমি বললাম, তোর বউকে জিজ্ঞেস কর শনিটা এরপর কোথায় লাগলো। কথা বুঝতে পারেননি? আল্লাহর কসম করে বলছি, প্রত্যেকটা দিন প্রত্যেকটা বার আল্লাহর কাছে সমান। ভালো মন্দের মালিক সকলে বলুন কে? আল্লাহ। ক্ষতি এই মেয়েরা দেখবেন সূর্যগ্রহণ হলে আমাদের দাদিরা ফতোয়া দেয়, কোনো মেয়ের পেটে বাচ্চা থাকলে কোনো কাজ করিস না, ছেলের কান ফুটো হবে সেলাই করলে বলে।
পিঠে বেললে বলে কানগুলো বড় বড় হবে। হ্যাঁ, ফতুয়া দাদিদের। আচ্ছা বলুন তো, সূর্যের মালিককে, চন্দ্রের মালিককে, গ্রহণ লাগানোর মালিককে? যদি সবের মালিক আল্লাহ হয়, তাহলে চন্দ্র সূর্য গ্রহণ তোর পেটের বাচ্চার ক্ষতি কি করে করবে? আল্লাহর উপরে বিশ্বাস নেই, এটা শিরকি ভাষা। আল্লাহ ব্যতীত তার সৃষ্টির উপরে বিশ্বাস স্থাপন করা। আমি বাড়িতে গিয়ে আমার গিন্নিকে জিজ্ঞেস করলাম, হ্যাঁ গো ডিম দেয়নি কেন? বলে তুমি জানো না? কি? বলে মেয়েরা বলে ডিম দিলে বিয়ে ভেঙে যায়। বলে হ্যালো, ডিমের পাওয়ার এত কি করে হলো? কথাটা বুঝতে পারেন? আমরা ডিম খেলে হজম হয় না? হয় না, হজম হয়ে যায়। ডিম খেলে যদি হজম হয়ে যায়, তাহলে ডিমের মালিক যদি আল্লাহ হয়, ডিম কি করে তোমার বিয়ের ক্ষতি করতে পারে? হাদিস মেয়েদের আরো শুনেলেন, বলছে বিয়েতে জেলেবি দিলে প্যাঁচ লেগে যায়, বিয়ে ভেঙে যায়। বিয়েতে যদি জিলেবি দিলে প্যাঁচ লাগে আর বিয়ে ভেঙে যায়, যে বেটা জিলেবি তৈরি করছে তার বেটা বিটি তো জীবনে বিয়ে হবে না, সে তো প্যাঁচ মেরিয়ে গেছে। এইগুলো হচ্ছে দুঃখজনক আলেমদের জন্য, উলামাদের জন্য। আজকে বড় কষ্ট লাগে এটাই, মায়েরা তোমরা কিয়ামতের দিনে বিপদগামী হবে আল্লাহ ব্যতীত তার বস্তুর ওপরে বিশ্বাস করার কারণে। আল্লাহ ছাড়া তার সৃষ্টির ওপরে বিশ্বাস করা এর থেকে বড় শিরক আর কিছু নেই।